আপনি কি জানেন যে মার্কিন president এর নামে টেডি বিয়ারের নামকরণ করা হয়েছিল? আসুন এই প্রিয় খেলনাটির হৃদয়গ্রাহী ইতিহাসের মধ্যে ডুব দেওয়া যাক। 1902 সালে রাষ্ট্রপতি থিওডোর রুজভেল্ট মিসিসিপিতে একটি শিকার ভ্রমণে গিয়েছিলেন। ভ্রমণের সময় তিনি একটি ভালুককে গুলি করতে অস্বীকৃতি জানান যেটিকে বন্দী করা হয়েছিল এবং বেঁধে রাখা হয়েছিল। এটিকে তার কাছে অখেলোয়াড়সুলভ ও নিষ্ঠুর কাজ বলে মনে হয়েছিল। দয়ার এই কাজটি ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল, একটি কার্টুনকে অনুপ্রাণিত করে যা জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করেছিল। গল্পের দ্বারা অনুপ্রাণিত হয়ে খেলনা নির্মাতা মরিস মিকটম একটি প্লাশ ভাল্লুক তৈরি করেন এবং রুজভেল্টের কাছে এটির নাম টেডিস বিয়ার রাখার অনুমতি চান। বাকিটা ইতিহাস। তারপর থেকে Teddy bear একটি জনপ্রিয় খেলনা হয়ে ওঠে, অগণিত ডিজাইনে বিকশিত হয় এবং সারা বিশ্বের লক্ষ লক্ষ শিশুদের আনন্দ দেয়। তাই পরের বার যখন আপনি আপনার টেডি বিয়ারকে আলিঙ্গন করবেন, তখন এটি কিভাবে শুরু হয়েছিল তার গল্পটি মনে রাখবেন।